আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, এখন আমরা যে আলোচনা করব, যে বিষয়ে আলোচনাটা, যে বিষয়ে প্রশ্ন, সেই বিষয়টা হচ্ছে রোজাদার রোজা নিয়ত কোন সময়ে করতে হবে, রোজাদারের কোন সময়ে রোজার নিয়তটা করতে হবে। হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তিরমিজি এবং আবু দাউদ নাসাই শরীফের মধ্যে, দারিমি শরীফের মধ্যে হাদিসটা আসছে। হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহা বলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ফজর হওয়ার পূর্বে রোজা নিয়ত করে নাই তাহার রোজা হয়নি। যে কিনা ফজর হওয়ার পূর্বে নিয়ত করে নাই তাহার রোজা হয়। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সালামা ইবনে আকওয়া কর্তৃক আশুরা সম্পর্কে বর্ণিত হাদিস অনুসারে বলেন, কাজা কাফারা ও অনির্দিষ্ট মান্যতে রোজা ব্যতীত ফরজ নফল ও নির্দিষ্ট মান্যতের রোজায় সূর্য ঢলিয়া যাওয়ার পূর্ব পূর্ব পর্যন্ত নিয়ত করিলে চলিবে। তবে আর যেমন নফল রোজা আশুরা সম্পর্কে বলা হয়েছে যে কাজা কাফারা ও অনির্দিষ্ট মান্যত রোজা এগুলার আগে করতে হবে। আর ফরজ নফল ও নির্দিষ্ট মান্যতের রোজা সূর্য ঢলিয়া যাওয়ার পূর্ব পর্যন্ত নিয়ত করলেই চলে। তবে রমজানের রোজা রাখা, রোজাটা যেমন রমজান রোজা ফরজ, মান্যত রোজা ওয়াজিব এবং নফল রোজা আছে। তবে রমজানের রোজা ফরজ এবং নিয়ত ফরজ, এজন্যই নিয়তের উপরে, নিয়তের দিকে আমাদের সকলেরই কর্ণপাত করতে হবে বা জানতে হবে, বুঝতে হবে যেন আমাদের রোজাটা নষ্ট না হয়ে যায়।
এই জন্য রোজা বিষয়ে মানুষ অনেক অবহেলা করে, অনেক অবহেলিত। আসলে রোজা হলো মানুষের দেহের যাকাত, সমস্ত জিনিসের যাকাত আছে। রমজানের রোজা হলো মানুষের শরীরের যাকাত। যে যাকাত দেয় না তার শরীর পবিত্র হয় না। তাই রোজা নিয়ত সম্পর্কে আমরা জানতে পারলাম কোন সময়ে আমাদের রোজা নিয়তটা করতে হবে। তবে আমাদের আলোচনা এখানে শেষ। আমাদের এই ভিডিওগুলো যদি, যদি আপনাদের ভালো লাগে লাইক দিন এবং ইসলামের প্রচার প্রসারের জন্য বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করুন এবং আমাদের সাথে থাকতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।